বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা প্রথমেই বলে রাখি, আপনারা যে গাড়ি দেখতে পাচ্ছেন এখন সেটি হচ্ছে ডবল ফাইভ ওয়ান পঞ্চাশ হর্স পাওয়ার আইসার ট্রাক্টর, এটি আপনারা দেখতে পাচ্ছেন। তো তার আগেই বলে নিই, আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকবেন। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী যে কোনো ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাদেরকে। ফিরে আসি মূল কথায়। এই ট্রাক্টরটি ঠিকানা আগে প্রথমে বলে নিই। এই ট্রাক্টরটির ঠিকানা হচ্ছে বগুড়া জেলায়, অর্থাৎ বগুড়াতে আছে এই ট্রাক্টরটি, বগুড়াতে নন্দিগ্রাম থানায় আর কি, বগুড়াতে নন্দিগ্রাম থানায়। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সরাসরি মালিকের নাম্বার, আপনারা সরাসরি তার সাথে কথা বলে ঠিকানাটা ভালোভাবে আরও জেনে নেবেন এবং কিভাবে যাবেন সেটা উনি বলে দিবে। আবারও বলে নিই, ট্রাক্টরটির ঠিকানা হচ্ছে বগুড়া জেলার নন্দিগ্রাম থানায়। এই ট্রাক্টরটি ডবল ফাইভ ওয়ান চলেছে পাঁচ হাজার আটশো ঘন্টা রানিং, পাঁচ হাজার আটশো ঘন্টা রানিং অবস্থায় আছে। ইঞ্জিন, গিয়ারবক্স, ক্লাচ প্লেট এগুলো সব কিছুই ঠিকঠাক আছে। আপনারা যে কেউ চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন, যেতে পারেন তার কাছে, চালিয়ে দেখে শুনে ট্রাক্টরটি নিতে পারেন। ট্রাক্টরটি একবারে রানিং রানিং আছে, আপনারা তার সাথে কথাবার্তা বলে চালিয়ে দেখে নিতে পারবেন। আর ট্রাক্টরের যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, চাকাগুলো বিটও ঠিকঠাক আছে আল্লাহর রহমতে। আপনারা যে কেউ নিতে চাইলে এই ট্রাক্টরটি নিতে পারেন। এই ট্রাক্টরটির দাম চেয়েছে উনি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দামাদামি করা যাবে। ট্রাক্টরটির দাম চেয়েছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দামাদামি করা যাবে। আর আপনারা যারা ট্রাক্টরের কাছে যাবেন তারা অবশ্যই ওই ভাইকে আগেই ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে ফোন দিয়ে কথা বলে যাবেন। আর আপনাদের বিশেষ যদি কোনো প্রয়োজন হয় ইউটিউবে, অর্থাৎ আমার নাম্বারের, তাহলে আমি তো কমেন্ট বক্সে দিয়েই দিব, আপনারা সেখান থেকে কথা বলতে পারবেন। এই যে রোটার আছে ট্রাক্টরের সাথে, সব কিছু টিপটপ সেট আপ আপনারা নিয়েই চাষ করতে পারবেন। উনি চাষেরই গাড়ি, ওই ভাই সম্ভবত বিদেশ যাবে, এই জন্যই ট্রাক্টরটি আর কি সেল করবে, তো এইরকম কথাবার্তা আমাকে বলেছে। তো যাই হোক, দেখেন আপনারা কথা বলে যাদের আসলে পছন্দ বা প্রয়োজন এরকম বাজেটের মধ্যে পাঁচ লাখ পঞ্চাশ হাজারের মধ্যে তারা যোগাযোগ করতে পারবেন। তারপরেও দামাদামি করা যাবে, সুযোগ আছে, আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। আর তারপরেও বলে রাখি, আপনারা যারা আমাকে ভিডিও পাঠাতে পারেন আপনারা বিক্রির জন্য গাড়ি, তাহলে অবশ্যই আমার যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে আপনারা ভিডিও করে দিতে পারবেন। তাহলে আমি ইউটিউবে দিয়ে দিব, ইনশাল্লাহ আপনাদের ট্রাক্টরগুলো সেল হয়ে যাবে। তো আপনাদের উপকারার্থেই আমি একমাত্র এই কাজগুলো করে থাকি। আমি তো একটা কোম্পানিতে চাকরি করি, তো আমি যখন যেখানে যাই তখন সেখানে বিভিন্ন ভাই আমাকে বলে থাকে যে ভাই আমি গাড়িগুলো বিক্রি করবো, তো একটু দেখেন। তো আমি তখন এইভাবে দিয়ে দিই আর কি, এই আর কি। আর আমি কখনোই ব্যবসায়িক ওই রকমভাবে ট্রাক্টরগুলো ছবি দিয়ে থাকি না, সম্পূর্ণ যারা নিজস্বভাবে ব্যক্তিগতভাবে পরিচালনা করে সেই সমস্ত ভাইয়ের ট্রাক্টর দিয়ে থাকি। এই সমস্ত ট্রাক্টর দিলে কী হয়, আপনারা কথাবার্তা বলে ভালো ট্রাক্টর বুঝে শুনে নিতে পারবেন, ওই রকম ঠকার মানে চান্স থাকে না এক কথায়। কারণ আপনারা তো বুঝতেই পারছেন বাংলাদেশের যা পরিস্থিতি। তো আপনারা যাই হোক, একটা গাড়ির কী থাকে আর ইঞ্জিন, গিয়ারবক্স, হাইড্রোলিক এই সমস্ত জিনিসই থাকে। আপনারা গেলেও মানে চালিয়ে দেখলে বা স্টার্ট দিলেই আপনারা বুঝতে পারবেন যে গাড়ির কী কন্ডিশন। তো আশা করি আমি যতটুকু শুনেছি যে না, গাড়ি ভালোই আছে, এরকম কন্ডিশনে আছে। তো আপনারা যারা আসলে প্রয়োজন বা মনে করছেন যে পঞ্চাশ হর্স পাওয়ারের ট্রাক্টর কিনবেন অল্প বাজেটের মধ্যে, তাদের জন্য এই গাড়িটি একটি বেস্ট অপশন হতে পারে। আপনারা যে কেউ চাইলে এটি নিয়ে নিতে পারেন। ট্রাক্টরটি আমি আবারও বলছি, এটি আছে বগুড়াতে নন্দীগ্রাম থানায়। ট্রাক্টরটি চলেছে পাঁচ হাজার আটশো ঘন্টা রানিং, আর পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চেয়েছে। আপনারা দামাদামি করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আপনারা যে কেউ চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার, এবং আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আপনারা পুরো ভিডিও দেখলেই আপনারা ডিটেলস জানতে পারবেন। গাড়িটা একবার চকচকা অবস্থায় আছে। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।